তিনশো বছর ঘুমানোর পরেও তারা কিভাবে জীবিত ছিল এইটা পবিত্র কোরআনের একটি অলৌকিক ঘটনা কোন এক সময় এক শাসকের রাজ্য ছিল সেইখানে মানুষ মূর্তি পূজা করত এবং শিরকে লিপ্ত থাকত কিন্তু সেই রাজ্যের নয়জন যুবক আল্লাহ তালার ইবাদত করত সেজন্য তাদের উপর অত্যাচার চালানো হতো একদিন সেই নয়জন যুবক আল্লাহর উপর বিশ্বাস রেখে সিদ্ধান্ত নিলেন তারা এই শহর ছেড়ে পালিয়ে যাবে ঠিক কথা মতো সেই কাজ তারা শহর থেকে বের হয়ে একটি গুহাতে আশ্রয় নিল এবং সেইখানে তারা ঘুমিয়ে গেল যখন সকাল হলো তখন তারা খুব ক্ষুধার্ত ছিল সেজন্য তাদের মধ্যে একজন শহরে খাবার কিনতে গেল গিয়ে দেখলো সে শহরটা একদম বদলে গেছে সেখান করা মানুষ সেখান করা রাজা সবকিছুই পরিবর্তন হয়ে গিয়েছে সে যুবক যখন দোকান থেকে খাবার কিনে দোকানদারকে মুদ্রা প্রদান করলো দোকানদার সেই মুদ্রা দেখে বলল এটা তো তিনশো বছর পুরানো মুদ্রা তুমি এই মুদ্রা কোথায় পেয়েছ অর্থাৎ বুঝতে আর দেরি থাকে না সে যুবকগুলো প্রায় তিনশো নয় বছর ঘুমিয়েছিল এরপর কি ঘটেছিল তা আলোচনা করবো পরবর্তী ভিডিওতে